Vertebrate. Vertebrate.
মেরুদণ্ডী প্রাণী।
Fastens. Fastens.
দৃঢ় করা, বন্ধন করা, দৃঢ়ভাবে আবদ্ধ করা, দৃঢ়ভাবে আবদ্ধ হওয়া, দৃঢ় হওয়া, সংলগ্ন করা, সংলগ্ন হওয়া, আক্রমণ করা।
Akim. Akim.
এক বংশের।
Crudity. Crudity.
অপক্কতা, অসূক্ষ্মতা।
Utilization. Utilization.
সদ্ব্যবহার।
Authorizing. Authorizing.
ক্ষমতা প্রদান করা, ক্ষমতা প্রদানপূর্বক প্রেরণ করা, অধিকার প্রদান করা, অনুমতি প্রদান করা, অনুমতি দেওয়া, ক্ষমতা প্রদানপূর্বক ভার দেওয়া, প্রাধিকার দেওয়া, অনুমোদন করা, নির্ভরযোগ্য বলিয়া ঘোষণা করা, প্রামাণ্য বলিয়া ঘোষণা করা।
California. California.
California.
Evanescing. Evanescing.
অদৃশ্য হওয়া, বিলীন হওয়া, অন্তর্হিত হওয়া।
Callus. Callus.
জামুরা, কড়া পড়া ছাল, কড়া।
Disapproval. Disapproval.
অসমর্থন, অমত, অনভিপ্রায়, গম্ভীরতা, বিনয়িতা, অনভিলাষ, অননুমোদন, অমনোনয়ন। চলুন অনুশীলন করা যাক।
Vertebrate. Vertebrate.
মেরুদণ্ডী প্রাণী।
Fastens. Fastens.
দৃঢ় করা, বন্ধন করা, দৃঢ়ভাবে আবদ্ধ করা, দৃঢ়ভাবে আবদ্ধ হওয়া, দৃঢ় হওয়া, সংলগ্ন করা, সংলগ্ন হওয়া, আক্রমণ করা।
Akim. Akim.
এক বংশের।
Crudity. Crudity.
অপক্কতা, অসূক্ষ্মতা।
Utilization. Utilization.
সদ্ব্যবহার।
Authorizing.
Authorizing.
ক্ষমতা প্রদান করা, ক্ষমতা প্রদানপূর্বক প্রেরণ করা, অধিকার প্রদান করা, অনুমতি প্রদান করা, অনুমতি দেওয়া, ক্ষমতা প্রদানপূর্বক ভার দেওয়া, প্রাধিকার দেওয়া, অনুমোদন করা, নির্ভরযোগ্য বলিয়া ঘোষণা করা, প্রামাণ্য বলিয়া ঘোষণা করা।
California. California.
California.
Evanescing. Evanescing.
অদৃশ্য হওয়া, বিলীন হওয়া, অন্তর্হিত হওয়া।
Callus. Callus.
জামুরা, কড়া পড়া ছাল, কড়া।
Disapproval. Disapproval.
অসমর্থন, অমত, অনভিপ্রায়, গম্ভীরতা, বিনয়িতা, অনভিলাষ, অননুমোদন, অমনোনয়ন। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।